আসসালামু আলাইকুম। এখানে যে দেখতেছেন দেশি গুলশা মাছ, হ্যাঁ বিয়স, বায়োফ্লকের ক্ষেত্রে দেশি গুলশা মাছগুলো আপনার কিভাবে চাষ করবেন। মাছগুলো রক্ষণের জন্য রয়েছে আপনার পর্যাপ্ত পরিমাণ পানি না থাকলেও চলবে। দেখা গেছে আপনার পানি 1.5 থেকে 2 ফুট অতএব দিতে হবে। 10,000 লিটার পানির মাধ্যমে আপনার দেখা গেছে 3 থেকে 4,000 মাছ ব্যবহার করতে পারবেন এই দেশি গুলশা মাছ। আর যদি আপনি বেশি পরিমাণ ব্যবহার করেন তাহলে আপনার শাওয়ারিং লাগবে, অতএব ঝর্ণা লাগতে পারে। তার জন্য রয়েছে আপনার বায়োফ্লকের ক্ষেত্রে দেশি গুলশা মাছগুলো চাষ করতে পারবেন অনায়াসে। মাছের খাদ্য কোনো রকম ঘাটতে হবে না, আপনার ফিট খাদ্যতে অতএব যে দানাদার খাদ্য রয়েছে সেটাই ব্যবহার করলে হবে। মাছ যখন স্বাভাবিকভাবে চাষ করবেন অতএব আপনার খেয়াল করতে হবে মাছের কোনো গাইগত কোনো রকম সমস্যা রয়েছে কিনা। তার মাধ্যমে রয়েছে যদি কোনো রকম সমস্যা থাকে, জটিল থাকে, তাহলে আপনারা ব্যবহার করতে পারেন পেতুলিন ওষুধ, অতএব টাঙ্কিতে যদি ব্যবহার করতে পারেন টক জাতীয় জিনিস, তাহলে কোনো রকম সমস্যা দেখা দিবে না। 4 থেকে 5 দিন পর পর পানিটা চেঞ্জ করতে হবে অতএব বায়োফ্লকের ক্ষেত্রে। তার জন্য রয়েছে মাছগুলো প্রতিদিনের খাদ্য দুইবার করে ব্যবহার করবেন এই বায়োফ্লক টাঙ্কিতে। তার মাধ্যমে রয়েছে আর পরবর্তীতে আপনার চাষ করার জন্য যদি পুকুরে চাষ করেন আপনার মাছগুলো ব্যবহার করতে পারেন প্রতি শতাংশে 1200 থেকে অতএব 1500 করে ব্যবহার করতে পারবেন। পুকুরের জন্য প্রাকৃতিক খাদ্য অতএব তৈরি করে নিতে হবে। আপনার প্রতি শতাংশে গোবর ব্যবহার করতে হবে 2 থেকে 3 কেজি অতএব 4 কেজি। তার মাধ্যমে রয়েছে আপনার প্রতি শতাংশে ময়দা ব্যবহার করতে হবে আপনার 200 থেকে 250 গ্রাম কিংবা 300 গ্রাম। এইভাবে আপনার ব্যবহার করার পূর্বে দেখা গেছে মাছগুলো 24 ঘন্টা পর মাছগুলো ছাড়তে পারবেন। অতএব দেখা গেছে তার মাধ্যমে রয়েছে যদি আপনি 2 থেকে 3 দিন পরে ছাড়বেন তাহলে আপনার 15 থেকে 20 দিন কোনো রকম খাবার না দিলেও চলবে। পুকুরের জন্য পানি রাখতে হবে সবুজ কালার, অতএব পুকুরে পানি থাকতে হবে 4 থেকে 5 ফুট। বর্তমানে মাছ রয়েছে এখানে 1 কেজিতে 3000 পিস হয়ে থাকে, আমরা পার পিস অতএব লাখ হিসাবে বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা আমাদের সাথে কল করে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। সুস্থ সবল মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিশ্চিন্তভাবে আপনার মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন। এখানে যে মাছগুলোর সাইজগুলো দেখাই দিচ্ছি, দেখেন মাছের সাইজ রয়েছে কীরকম, এরকম সাইজে অতএব স্বাভাবিকভাবে আপনার মাছগুলো চাষ করতে পারবেন, অতএব কোনো রকম সমস্যা দেবে না। অতএব পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিয়স দেখা গেছে মাছ যদি আপনার কন্টিনিউ যদি ভালো হয়ে থাকে অতএব তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে প্রতিটা মাছ আপনার মনে করতে হবে মাছের ক্ষেত্রে কোনো রকম সমস্যা আছে কিনা। মাছের যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে মাছগুলো সুস্থ সবল থাকবে, কোনো রকম স্পট থাকবে না, অতএব মর্টালিটি হার থাকবে না আপনার পুকুরের জন্য। স্বাভাবিকভাবে নিয়ে চাষ করুন। অতএব এই মাছের ক্ষেত্রে আমাদের সারা বছরের মাধ্যমে সবসময় যে কোনো সময় মাছগুলো পেতে পারেন। যে কোনো সাইজের মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি।